আমি কেন আগে থেকে পুরাটা হাফেজ হলাম না? আগে যদি আল্লাহর কোরআনটা আমি পুরাটা মুখস্থ করে রাখতাম, আমার এই ছোট সন্তান এই ছোট বয়সে কোরআনের হাফেজ হয়ে যেত। এমনি এমনি হাফেজ হয় কোরআনের। এ মায়ের পেটের দিকে তাকান, আব্দুল কাদের জেলানি এসেছিল কোন মায়ের পেটে? হযরতে আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাড়ি থেকে একদিন মসজিদ থেকে আসার সময় দেখি বাড়ির যে কাজের লোক, ও কাজের দিকে না তাকিয়ে পোশাক নাড় দেওয়া আছে, রোদে শুকাতে দিয়েছে পোশাক, ওই পোশাকের দিকে তাকিয়ে আছে। আমি ওর দিকে গভীর দৃষ্টি নিক্ষেপ করলাম, দেখি না ও কাজের দিকে মন নেই, আমার স্ত্রীর যে কাপড় শুকাতে দিয়েছে রোদে ওই দিকে তাকিয়ে আছে। ওর দিকে আমি তাকিয়ে এই তাড়াতাড়ি।